প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা প্রথম অধ্যায় এর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা প্রথম অধ্যায় বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং এর সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, জলের ধারে কি দাঁড়িয়ে আছে? নতুন নগর, পাহাড় চূড়া, নারিকেল বল, নতুন পশু। সঠিক উত্তর গ, নারিকেল বন। ২, অমনি করে যায় ভেসে ভাই নতুন নগর বনে। এখানে কি প্রকাশ পেয়েছে? ক, অসীম সৌন্দর্য, দ্বিতীয়ত হলো অজানা আনন্দ এবং তৃতীয়টি হলো অপার বিস্ময়। কোনটি সঠিক? ক ১ ও ২, খ ২ ও ৩, গ ১ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩। উদ্দীপকটি পড়ে ৩ এবং ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। ৩ নম্বর, উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ? সীমাহীন কৌতূহল, প্রকৃতির রহস্য, অজানাকে জানা, অপার আকাঙ্ক্ষা। সঠিক উত্তর ক, সীমাহীন কৌতূহল। ৪, উক্ত দিকটি নতুন দেশ কবিতার কোন অংশে প্রতিফলিত হয়েছে? ক, জানি না কোন দেশে পৌঁছে যাব শেষে, খ, থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে, গ, পাহাড় চূড়া সাজে নীলাকাশের মাঝে এবং ঘ, দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে। সঠিক উত্তর ক, জানি না কোন দেশে পৌঁছে যাব শেষে। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। ৫, ভাটা অর্থ কি? ক, চাঁদের শক্তি আকর্ষণে নদীতে বেড়ে ওঠা জলের কমে যাওয়া। খ, সূর্যের শক্তির আকর্ষণে সমুদ্রে বেড়ে ওঠা জলের কমে যাওয়া। গ, চাঁদ ও সূর্যের আকর্ষণে সমুদ্র বা নদীতে বেড়ে ওঠা জলের কমে যাওয়া এবং খ, চাঁদ ও সূর্যের আকর্ষণে নদী বা সমুদ্রে কমে যাওয়া জল বেড়ে ওঠা।
সঠিক উত্তর গ, চাঁদ ও সূর্যের আকর্ষণে সমুদ্র বা নদীতে বেড়ে ওঠা জলের কমে যাওয়া। 6, নতুন দেশ কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ক সহজ পাঠ, খ কৈশোর, গ আমার ছেলেবেলা, ঘ গল্পগুচ্ছ। সঠিক উত্তর ক সহজ পাঠ। 7, মাঝ নদীতে নৌকা কিভাবে যায়? ভাটার টানে, জোয়ার ভাটায়, জোয়ারের আকর্ষণে, স্রোতের টানে। সঠিক উত্তর ভাটার টানে, অর্থাৎ ক। 8, নীল আকাশের মাঝে কি সাজে? পাখির ঝাঁক, রংধনু, সাদা মেঘ, পাহাড় চূড়া। সঠিক উত্তর ঘ পাহাড় চূড়া। 9, নতুন দেশ কবিতায় বাবা কোথায় যায়? নতুন দেশে, আপিসে, সমুদ্র তীরে, নতুন নগরে। সঠিক উত্তর খ আপিসে। 10, কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়? 22 বছর, 27 বছর, 15 বছর, 18 বছর। সঠিক উত্তর গ 15 বছর। 11, রাত শেষে কি ভেসে যায়? মেঘ, জাহাজ, পাখির ডাক, নৌকা। সঠিক উত্তর ঘ নৌকা। 12, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল সাহিত্যে পুরস্কার লাভ করেন? 1911, 1915, 1913, 1917। সঠিক উত্তর গ 1913 সালে। 13, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাব্যগ্রন্থ কোনটি? চিত্রা, বলাকা, ক্ষণিকা, উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো, অর্থাৎ চিত্রা, বলাকা, ক্ষণিকা তিনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাব্যগ্রন্থ। 14, শান্তিনিকেতনের প্রতিষ্ঠাতা কে? শামসুর রহমান, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জসীমউদ্দিন। সঠিক উত্তর গ রবীন্দ্রনাথ ঠাকুর। এবং সর্বশেষ 15, নতুন দেশ কবিতা পাঠের উদ্দেশ্য কি? শিক্ষার্থীদের মননশীলতা জাগ্রত করা, খ শিক্ষার্থীদের কর্মশক্তি জাগ্রত করা, গ শিক্ষার্থীদের সততা জাগ্রত করা এবং ঘ শিক্ষার্থীদের অনুসন্ধিৎসা, কল্পনা শক্তি ও সৃজনশীলতা জাগ্রত করা। সঠিক উত্তর ঘ শিক্ষার্থীদের অনুসন্ধিৎসা, কল্পনা শক্তি ও সৃজনশীলতা জাগ্রত করা। এই ছিল পাঠ্য বই সহ সর্বমোট 15টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নয় তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।